বলতো কি মা, good morning, happy birthday, six month, yeah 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 yeah.
আমি বলে দিয়েছি।
দিদি ভাই দেখো, good morning, welcome to our new blog.
Tata
তো আমরা এই যে বাবাকে বাই করার জন্য দাঁড়িয়েছি, আর বাবা ডিউটি যাচ্ছে। এই যে এখন থেকে স্টার্ট হয়ে গেল।
টাটা।
চলো টাটা করে দাও বাবাকে।
ওই
বাবাকে দেখছেই না, কাকে দেখছে সোনা?
ওই
ওই তো বাবা
ধুর, আমাকে ধরতে ওই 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 তাকাচ্ছে।
এইবার তাকিয়েছে। ওই দেখো পুরো বেঁকে গেছে মেয়ে।
টাটা।
এই যে বাবা কই বাবা, ওই দেখ ওই দেখ, টাটা টাটা করে দাও বাবাকে। হুম, ওরে হাসি দিয়েছে গো। তো চলো তোমরা এখান থেকে এনজয় করতে থাকো শেষ পর্যন্ত। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু পটলের ঝোলটা হয়ে গেলেই নামিয়ে দেবো। আর মেয়ে কিছু একটা দেখতে পেয়েছে তাই দেখছে ওপরে। ওই দে বাবা, ওই দে টাটা, ওই দে টাটা, ওই দেখ টাটা, ওই যে এসে না, ওই যে দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখতে পাচ্ছে, সব দেখতে পাস তুই বাবা। যেহেতু ওর ডিউটি আজকে, তাই জন্য সকাল সকাল সব রান্না বান্না করে নিয়েছে, স্নান হয়ে গেছে। আজকে মেয়ের সিক্স মান্থ কমপ্লিট হলো, তো ওর জন্য একটা সুন্দর কেক নিয়ে এসেছি, কালকে মৌপ্রিয়া দিয়ে এনে দিয়েছে। আর এই যে দিদিভাই ঘুমিয়ে আছে, এবার ওই দিদিভাইয়ের কোলে যাবে। এই নাও দিদিভাই, ভালো করে ধরো বলো।
এখানটা আরামদায়ক নয়, এ আরামদায়ক নয়।
এই যে দিদিভাই, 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 আমার সোনামা, এই যে টুকলি। তো জাস্ট পুজো টুজো দিয়ে নিলাম। আর মেয়ে এখনও ঘুমোচ্ছে, বেশ ঘর ঠর মুছলাম, স্নান করলাম, তারপর পুজোও দিলাম, এখনও পর্যন্ত ওঠেনি মেয়ে। আর আমার পুজো দেওয়া ডান হয়েছে। আর তোমাদের দেখানো হয়নি কেকটা, তো একবার চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। ভীষণ সুন্দর একটা কেক নিয়ে এসছে, ক্যালেন্ডার করা আছে। এটা মেবি কাগজ, আমি জানি না, এই কেকটা কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম। তো এটা মে মাস, তো মেয়ের দু তারিখে মেয়ের হচ্ছে ছ মাস কমপ্লিট হয়েছে, তাই হাফ ইয়ার লেখা আছে। আর এখানে একটু গঙ্গা জল পড়ে গেছে, তো একসঙ্গে পুজো দিয়ে নিয়েছি আর কি। এই যে আমার ঠাকুর ঘর, তো তোমরা দেখেইছো আগে। পুজো। হে গাইস, এই যে আমি একটুখানি সেজে গুজে নিয়েছি, সেজে গুজে বলতে একটু লিপস্টিক পরলাম। মেয়ে তখন ঘুমোচ্ছিল, কাঁদছিল না, তাই একটু সাজুগুজু করলাম। এই যে মেয়ে আবার ঘুম থেকে উঠে এখন আমার কোলে বসে বসে ছিল, তো জাস্ট একটু শুইয়ে দিলাম। এই দেখো শুরু হয়ে গেছে তার পা চালানো, সারাদিন পা ছটকায়। কালকে খুব ভালো করে বিয়ে বাড়ি খেয়ে এসছে। হ্যাঁ না শোনা, শোনা, কে রে এটা? কে? আমার মা। আজকে আমার মায়ের বার্থডে না, ওই জন্য বেশি খুশি। মেয়েটাকে একটা নতুন জামা পরাবো ভেবেছিলাম, কিন্তু এখনো ধোয়া হয়নি, তো সেই জন্য আর পরানো হলো না। দেখি এখন একবার ধুয়ে দেবো, দিয়ে রাত্রি যদি পরানো যায়। কেন যা গরম, তা ঘরেই জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, কোনো প্রয়োজন নেই বাইরে মেলার। আর এখানে তো ফর্টি সেভেন ডিগ্রি, তোমাদের অনেকবারই বলেছি, এখানে গরমটা মানে বেসিক্যালি বেশি। দেখো খাওয়ার আর কিছু পাচ্ছে না। তোমাকে কি আমি খেতে দিইনি সোনা মা? আমি সকাল থেকে আজকে আজকে সকাল থেকে ব্রেকফাস্ট সেরকম কিছু হয়নি, একটু মানে এক চামচ মতো ছাতু গুলে জল দিয়ে তো নুন আর লেবু দিয়ে খেয়ে নিয়েছি। তো অনির্বাণ এলে খাবো, খিদেও পেয়ে গেছে ভীষণ। আর ও ছাতু খেয়ে গেছে, ছাতু লাউয়ের রস করে দিয়েছিলাম, সেইটা খেয়েছে, সব কিছু খেয়ে দিয়ে তারপরে গেছে, যেহেতু ওর অনকলও আছে আজকে, তো বুঝতেই পারছো। তো চলো এখন দেখি ঘরে কিছু মানে খাবো, কেননা হচ্ছে বেশি কিছু খেয়ে নিলে আবার ভাত খেতে পারবো না। আজকে আমাদের ভেজ হয়েছে, মেয়ের যেহেতু আজকে সিক্স মান্থ কমপ্লিট হলো আর তারপরে বৃহস্পতিবারও পড়েছে, তো ভাবলাম একদম ভেজ করি, মানে একদম ভেজ বলতে পেঁয়াজ রসুন ছাড়া। তো মুগ ডাল করেছি, একটা মিক্স ভেজ করেছি, আর হচ্ছে পটলের একটা সবজি করে নিয়েছি। খাবো খাবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে আজকে আমাদের রান্না হয়েছে ডাল, মিক্স ভেজ আর পটলের তরকারি। ইভিনিং এভরিওয়ান, আমরা এখন একটু বাইরে বেরোলাম, মেয়েকে নিয়ে এই ঘুমিয়েছিলাম, তো কুচুকে একটু ডাকবো, ওকে একটু ধরতে বলবো। আমি বাসন কাসন মাজবো, বাসনটা মাজা হয়নি দুপুরে, যেহেতু ওর বাবা ছিল না, তাই জন্য ভাবলাম যে একটু পরেই মাজবো, বাট আর হয়নি। তো চলো একটু ঘুরে ওকে ঘুরিয়েও নিয়ে আসি আর একটু কুচুকে ডাকবো। এটা হচ্ছে আমার মায়ের কেক, আর এই যে হালুম ভাইও আছে, আর এই যে ডেকোরেশন করা হয়েছে, এখানে একটু বাটারফ্লাই শেপ দেওয়া হয়েছে, মানে উইংসটা তৈরি করা হয়েছে, আর মেয়ে শোবে। আর এইখানে আমি এই যে ওর পুচকু বনুটাকেও নিয়ে এসেছি। তো যাই হোক, এই হচ্ছে ডেকোরেশন। ওর বাবা চলে এসছে, কুচু এখনও আসেনি, তো একটু ফটোশ্যুটটা করতে চাইছিলাম, দেখা যাক কি হয়। প্রচণ্ড ঘুম পেয়েছে তাই ঘুমোচ্ছে, আর উঠিয়ে নিয়ে এসেছি, চুল বেঁধে দিয়েছিলাম এই যে, কিন্তু খুলেই গেছে, এক সাইড একটু বাঁধা রয়েছে। তো দেখা যাক দেখি। এই যে বাবা, এই যে তোমার জন্যে সব করেছি, দেখো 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 দেখো। এ হাসি, এ হাসি, বাবা কই? হ্যাঁ আয় বাবা আয়। এ বাবাটা কই রে?
এই ডানা লাগিয়েছে পরিটা, পরিটা ডানা লাগিয়েছে। দিদিভাই এসে গেছে, বাবা এসে গেছে। এই পরিটা কোথায় গেল?
হ্যাঁ,
কিছু কটকটটা নিয়ে যাবো ওইখানে খাটের উপরে জ্বালিয়ে দেখবে, শুধু দেখবে। ওই যে ওইটা, হ্যাঁ ওই যে যেটা উপরে ঘোরানো হয়। একটু দাঁড়িয়ে যাও, হয়েছে হয়েছে, একটু দাঁড়িয়ে যাও। দেখি মা, দেখি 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 দেখি। ও বাবা, দেখি ছবি কিরকম এসেছে। এটা ভালো এসেছে। দেখি পরেরটা দেখি। ফুল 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 কি তুলেছে? এইরকম পুরো তুলেছো?
এই দেখ।
না হ্যাঁ ঠিক আছে, এগুলো না, হ্যাঁ এরকম তুলেছো তো, এইটাই ঠিক আছে।
পিছন দিকটা ঝাপসা করে তুলবে সবসময়।
হুম, মামামের সিক্স মান্থ কমপ্লিট হয়ে গেছে আজকে, টুডে। এই যে বাবা এখন ছবি তুলে দিচ্ছে, আর দিদিভাই খেলনা নিয়েছে, দিদিভাই খেলনা নিয়েছে। আর এই হালুম ভাইও বনুকে দেখছে। এই হালুম, এই যে হালুম। আর এটা হচ্ছে মৌপিয়াদি কালেক্ট করে এনে দিয়েছে। এইবার হবে, এইবার কুচু কুচু হালুম বল, হালুম বল, হালুম বল।
হালুম ভাই কই?
হয়েছে একটা ওরকম হালুম হালুম, এই যে
হালুম কই? হালুম কই?
এই দেখ,
এ ধরবি কে? হ্যাঁ
ঠিক
নে, ব্যাস চলে চলে।
আছে।
এটা তো খাওয়া যায় না। এই যে মা, কাটো কাটো কাটো। Happy birthday, কিছু ধর।
Birthday to you, happy
আমার দরকার নেই।
Happy birthday to
birthday to
কি হচ্ছে এটা?
you Shri, birthday to you Nika, happy birthday to you.
you, happy birthday to Avnika, happy birthday to you, happy
দেখ দেখছে।
না তো তাকেই দিচ্ছি,
birthday to you, happy
Birthday to you. Now ঠিক আছে, আর কাট।
আর
birthday to
To
কাটতে হবে না।
you, happy birthday dear Avnika.
you. দাও একটুখানি সবাইকে খাইয়ে দিই আমি। হ্যাঁ বাবাকে একটু খাইয়ে দিই, তারপরে মাসি খাইয়ে দিই। এ ও চন্দন হয়ে গেছে।
মা বেচারি সেই খেতে পারবে না।
খা খা খা।
তোমারটা আমি খেয়ে নিলাম। হ্যাঁ
হুম,
হ্যাঁ,
আমি খেলাম, আমার বড় খাও তারপর খাবে। হুম, সুন্দর কেকটা।
তুই কেক কাটলি কিন্তু খেতে পারছিস না।
এখন আমরা বেরোচ্ছি বার্থডে গার্লের কেক দিতে, তো সবার ঘরে ঘরে গিয়ে একটু দিয়ে চলে আসবো।
এই যে বার্থডে গার্ল আমার কোলে, আমার কোলে সেও যাচ্ছে তার জন্মদিনে কেক দিতে, কিন্তু আফসোস এটাই নিজে খেতে পারছে না।
হুম, নিজে খেতে পারছে না। খেলনাটা আনার চেষ্টা হচ্ছে এখান থেকে, মোটামুটি এখান থেকে গেছে, এ হচ্ছে দেখো।
পেয়েছে, ফাইনালি পেয়েছে। সোনা তুমি ফাইনালি পেয়ে গেছো, এই যে। আবার কিন্তু আবার উঠেছে, চলেই এসেছে, কোথা থেকে কোথায়। এই যে ওর একটাই অ্যাট্রাকশন, যে যেটাই পাবো আমি মুখে দেবো, আর কিছু কাজ নেই। এই যে এইটার জন্যে ও দেখো কোথা থেকে কোথায় চলে আসে। আমি না প্রথমে ভুল করেছিলাম যে কাগজ বুঝি, তারপরে খেয়ে দেখলাম না কাগজ নয়, এটাই একটা কন্টেনার লেয়ার। কেকটা চকলেট কেক ছিল, ভালো খেতে। চলো খাই। মেয়ে তাকিয়ে দেখছে সে আমাদের খাবার রাত্রিরে। তো হে গাইস, হ্যাঁ আমরা এখন ঘুমিয়ে পড়বো, তাই জন্য মাম্মা ঘুমিয়ে গেছিল, আবার উঠে গেছে।
মাসিমণিরা দেখে
তো
হাই করার জন্য, মানে গুড নাইট করার জন্য।
হ্যাঁ গুড নাইট বলার জন্য তোমাদের সঙ্গে এসছে। তো বলে দাও আপনারা সবাই কেমন আছেন, ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি, টাটা। এই টাটা করে দিয়েছে। তো চলো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, অনেক মানুষ খেয়ে দিয়ে চলে গেছে। কুচু ওখানে শুয়ে পড়েছে, মিরাদিও এসেছিলো, তো মিরাদি আবার চলে গেল, এই একটু আগে গেল। আর এখন সময় হচ্ছে এগারোটা সাত। তো মিরাদি একটু আগেই গেছে, মানে দশ। Wow, very nice. তো যাই হোক, এবার আমরা শুয়ে পড়বো। তো চলো, বাইরে বেশ গরম আছে, আর মেয়ে দেখছে কি কি দেখছো। তো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night everyone, bye, tata, take care, love you.